সালাম আলাইকুম খান সাহেব হুজুর, এখানে এখন আমরা কোথায় আছি?
আমরা এখন কীর্তনখোলার পাশে আছি, চরমোনাইয়ের ময়দানে।
কীর্তনখোলার পাশে।
মানে আমরা তো সাধারণত মাহফিলের সময় আসি তো।
হ্যাঁ,
এখন মাহফিল ছাড়া একটা সময় আসছি, যার কারণে পরিবেশটা একটু আনকমন আনকমন
আনকমন আনকমন মনে হইতেছে। মাহফিল ছাড়া কি চরমোনাইতে আর আসা হয়েছে আপনার?
হ্যাঁ, গতবার একটা প্রোগ্রামে আইছিলাম না,
অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে। এছাড়া মানে কেমন লাগতেছে চরমোনাই?
পেটে খিদে তো, খাওয়ার আগ পর্যন্ত বলতে পারছি।
মানে আপনি প্রমাণ করলেন যে দুপুরে এখনো খান নাই।
হ্যাঁ।
আচ্ছা, কি উদ্দেশ্যে আজকে?
তার মেহমানদারির উপর নির্ভর করবে কেমন লাগতে আসে বিষয়টা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে কি উদ্দেশ্যে চরমোনাইতে?
ওই যে স্টুডিও ওয়ান নামে একটা ফালতু একটা ইয়ে আছে না, ওরা কি ফাইজলামি টাইজলামি করবে, নিয়ে এসে আমার
ধরে লেগেছে। হ্যাঁ, করবেটা কি আসলে?
ওই যে বরিশালের গুণকীর্তন গাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, জারি গেব জারি।
হ্যাঁ।
ও প্রিয় দর্শক, বরিশাল নিয়ে যে আমাদের মগো বরিশাল-২ স্টুডিও অনের যে গানটা রিলিজ হবে, এটা শুটিং চলতেছে। আমাদের খান সাহেব এটার মুখ্য ভূমিকা আছে। শুটিং স্পট শিল্পীরা যেখানেই দাঁড়ায় সেখানে চরমোনাই মাদ্রাসায় আছি এই মুহূর্তে। মাদ্রাসার ছাত্র ভাইদের জন্য মাশাআল্লাহ একেবারে কঠিন অবস্থা। বিশেষ করে খান সাহেব থাকার কারণে একেবারেই অবস্থা খারাপ। এই যেখানে ক্যামেরা যায় সেখানেই, ওখানে মনে হইতেছে কি যেন, কিন্তু শুট হইতেছে। আমাদের স্টুডিওর যারা ভলান্টিয়ার আছে তারা অনেক চেষ্টা করেও মানুষজন অর্থাৎ ছাত্র ভাইদেরকে সরাইতে পারতেছে না। স্টুডিও অনের ধামাকা বরিশাল, মগো বরিশাল-২, এলো আমাদের রেদানুল্লাহ এটার গীতিকার, আর আমাদের শিল্পী আবু বকর হলো এটার সুরকার। আশা করি সপ্তাহখানেকের ভিতরেই স্টুডিও অনের চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।